সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। তবে কোনো চলচ্চিত্রের ব্যানারে নয়, বরং নিজ উদ্যোগেই কান উৎসবে গিয়েছেন তিনি। আর সেখানে বিশ্বখ্যাত তারকাদের মাঝে নজরও কেড়েছেন এই অভিনেত্রী। পনেরো মে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে কান উৎসব থেকে নিজের বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন ভাবনা, যেখানে তাকে নজরকাড়া পোশাক ও চোখ ধাঁধানো লুকে দেখা গেছে। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। এই অভিনেত্রীর পুরো সাজে রয়েছে স্নিগ্ধ আমেজ। ফ্রান্সের কান সৈকতে বসেছে চলচ্চিত্রের বিশ্বের অন্যতম সম্মানজনক আয়োজন সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসব। এই উৎসবে হলিউড, বলিউড সহ বিশ্বের নামি দামি তারকায় ভরে উঠেছে কান শহর। চোদ্দ মে স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে সম্মানিত অতিথি হিসেবে এই আয়োজন উদ্বোধন করেন তিনবার অস্কারজয়ী আমেরিকান অভিনেত্রী মেরিল স্ট্রিপ। বারো দিন ব্যাপী এই আসর চলবে পঁচিশ মে পর্যন্ত। দেশের অভিনেত্রীদের কান ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়ার ঘটনা নতুন নয়। অভিনেত্রী জয়া আহসান অনেক বছর আগে কান চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন। কয়েক বছর অভিনেত্রী বাঁধন তার সিনেমা নিয়ে গিয়েছিলেন উৎসবে এবং দ্যুতি ছড়িয়েছেন। মডেল প্রিয়ন্তী প্রতি বছরে অংশ নেন কান উৎসবে, এবারও আছেন তিনি। দুই হাজার চব্বিশ সালে উৎসবের উদ্বোধনী সিনেমা নির্বাচিত হয়েছে ফ্রান্সের the second act. এবার মূল প্রতিযোগিতা বিভাগের জুরি বোর্ডের প্রধানের দায়িত্ব পালন করছেন বার্বি খ্যাত নির্মাতা ও অভিনেত্রী গ্রেটা গারউইগ।